নতুন আইসির দায়িত্ব পেতেই একের পর এক সাফল্যের চমক। লোকসভার প্রাক্কালে জোরদার হচ্ছে নিরাপত্তা। জাল লটারি ব্যবসায়ীর পর এবার পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে আইসির নেতৃত্বে গভীর রাতে পুলিশের অভিযান। মালদা হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সীসাতলা মোড় থেকে বৃহস্পতিবার গভীর রাতে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ধৃতের নাম ফজলুল রহমান, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ান গ্রামে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপগান ও এক রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সীসাতলা মোড়ে ঘোরাঘুরি করছিল। সূত্র মারফত খবর পায় পুলিশ। তারপর আইসির নেতৃত্বে অভিযানে সাফল্য। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার জানান, কি উদ্দেশ্যে ওই ব্যক্তি এখানে এসেছিল, কোথা থেকেই বা আগ্নেয়াস্ত্র পেল, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ধৃতকে শুক্রবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
যে একজন আসামি আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়েছে, যদিও খুব এটা কি বলবো, খুব দুঃখজনক ঘটনা। তবে এটাও ঠিক যে যেদিন থেকে আইসি সাহেব হরিশ্চন্দ্রপুরে জয়েন করেছেন সেদিন থেকে এরকম ক্রাইম যে উনি আটকাতে পারছেন, এই জন্য আইসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।